পাতা আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। বিহার শিক্ষক নিয়োগ সংক্রান্ত কিছু আপডেট রয়েছে, তোমাদের ছোট্ট করে দিয়ে দিই। সেটা হচ্ছে যে টিআরই থ্রির মাধ্যমে যে হেডমাস্টার নিয়োগ হচ্ছিল সেইটার ওপরে পাটনা হাইকোর্ট সাত দিনের স্টে অর্ডার লাগিয়েছে। এর পরিপ্রেক্ষিতে অনেকে চিন্তিত হচ্ছে। প্রথম কথা হচ্ছে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। কি হয়েছে খুব সংক্ষেপে আমি বলে দিই। টিআরই থ্রির মাধ্যমে যে হেডমাস্টার নিয়োগ মানে হচ্ছিল, তার যে স্কুল অ্যালটমেন্ট, সেইটার যে প্রেফারেন্স চাওয়া হয়েছিল, সেইটা কিসের ভিত্তিতে স্কুলগুলো বন্টন করা হয়েছে সেই বিষয়ে কিন্তু ক্লিয়ারলি কোনো পলিসি সরকারের কাছে ছিল না। এই বিষয়ে যখন মানে সরকারের আইনজীবীর কাছে প্রশ্ন করা হয়, তখন সরকারের আইনজীবীর তরফ থেকে জানানো হয় যে এই বিষয়ে কোনো নির্দিষ্ট পলিসি নেই। সেইখানেই পাটনা হাইকোর্ট সাত দিনের স্টে অর্ডার দিয়ে দেয় এবং মানে বলা হয় যে এইটা বিষয় পরিষ্কার করুন যে সরকারি বিষয় নিয়োগ হচ্ছে তো তার তো কোনো নির্দিষ্ট পলিসি থাকবে। যেমন টিআরই থ্রির ক্ষেত্রে আমরা জানি কি বা যে প্রেফারেন্স দেওয়া হয়েছিল স্কুল শিক্ষক নিয়োগ হচ্ছে, সেইখানে যার প্যানেলে ওপরের দিকে নাম থাকবে সে তার ফার্স্ট প্রেফারেন্স পাবে। সবাই যে তার ফার্স্ট প্রেফারেন্স পাবে এর তো কোনো মানে নেই। সেই ক্ষেত্রে হেডমাস্টার যে নিয়োগ হচ্ছে সেইখানে কোন পলিসি নেওয়া হয়েছে তার সদুত্তর কিন্তু সরকারি আইনজীবীর কাছে ছিল না। সেই জন্যই কিন্তু এই সাত দিনের স্টে অর্ডার লাগিয়েছে যে সাত দিনের মধ্যে হেডমাস্টার নিয়োগের কোনো রকম কিছু করা যাবে না, আগে পরিষ্কার করতে হবে যে পলিসি কী রয়েছে। কারণ অনেকে তার ফার্স্ট প্রেফারেন্স বা মানে মনোপুত জেলা পায়নি, স্কুল পায়নি, তখনই তারা হাইকোর্টে চলে যায় যে কিসের বেসিসে এই জেলা বন্টন করা হলো বা স্কুল বন্টন করা হলো। সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু পাটনা হাইকোর্ট একটা স্টে অর্ডার দিয়েছে যে আগামী সাত দিনের মধ্যে কোনো কিছু করা যাবে না এবং মানে সরকারকে ক্ল্যারিফাই করতে হবে যে কোন পলিসি বা কোন বিষয়গুলোকে নজর রেখে এই স্কুল অ্যালটমেন্টগুলো করা হয়েছে। সেই বিষয়টা নিশ্চয়ই সরকার দেখবে এবং নিশ্চয়ই প্রপার জবাব দেবে। এবং অবশ্যই একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট পলিসি থাকা দরকার, কারণ সরকারি নিয়োগের ক্ষেত্রে মানে যা খুশি তাই তো করা যায় না, মানে মনমানি তো করা যায় না। তো সেক্ষেত্রে এই বিষয়টা নিয়ে যারা চিন্তিত হচ্ছে যে কি হবে টিআরই থ্রির নিয়োগটা কী হবে, টিআরই ফোরের কি ওপর কি ইম্প্যাক্ট পড়বে, দেখো অনেকগুলো মানে বাধা টিআরই থ্রির ক্ষেত্রেও এসছে, তো সেগুলো পরপর পার হয়েছে এবং আলটিমেটলি কিন্তু নিয়োগটা হতে চলেছে। এবং সে সেই বিষয়টা একটু দেরি হলেও সেইটা কিন্তু থেমে নেই। আবারও সেই সেই কথার পরিপ্রেক্ষিতেই বলি টিআরই ফোর একটু মানে ডিলে হতে পারে, কিন্তু হবে না বা যারা হতাশাগ্রস্ত হচ্ছে এই রকমের কোনো কিন্তু মানে বিষয় নেই। এবং এইটুকু মানে একদম শিওর যে সেপ্টেম্বরের মধ্যেই পুরো প্রসেসটা কমপ্লিট হবে, কারণ সেপ্টেম্বরের মধ্যে না হলে নভেম্বরে যখন ভোট হবে তখন কিন্তু আর সম্ভব হবে না। এবং আমি আগেও বলেছি যে ভোটের আগে ওইখানে গান্ধী ময়দানে প্যান্ডেল খাটিয়ে কিন্তু আপনাদেরকে নিয়োগপত্র দিয়ে সেটাকে দিয়ে প্রচার করানো হবে। তো এই রকম একটা সরকারের স্ট্র্যাটেজি এর আগেও আমরা দেখেছি, ভোটের আগে সেটা করেছে।
এবং এই বিধানসভা ভোট, এবং জানেন নীতিশ কুমারের এটা শেষ ভোট ধরতে গেলে, তো সেক্ষেত্রে নীতিশ কুমার আপ্রাণ চেষ্টা করবে যে সেপ্টেম্বরের মধ্যে সমস্ত প্রসেসগুলো কমপ্লিট করতে। শুধু টিআরই নয়, আরও যে সমস্ত নিয়োগগুলো হচ্ছে সেগুলোও কিন্তু হবে। তো এইটা নিয়ে খুব বেশি চিন্তিত বা শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। বাকি যে যে কোনো আপডেট নিশ্চয়ই আমি গ্রুপে দিয়ে দেবো। আপনারা যদি আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হতে চান, কমেন্ট সেকশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।